আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো আমাদের আরেকটা কাস্টমার রিভিউ হবে। লুৎফর রহমান ভাই আসছিল হলো সেই পঞ্চগড় থেকে আসছিল। উনি আসলে এই মডেলটা চয়েস করছে Toshiba Studio 2323AM। এটা নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স, দুই পিটি একসাথে ফটোকপি হবে, এমনকি আপডেট মডেল, খুবই ফ্রেশ কন্ডিশনের machine ছিল, অফিসিয়াল ব্যবহার হয়েছে। আমি একটা লাইভে ফটোকপি করে দেখাচ্ছি। আমি এই যে এটা একটা আমরা প্রিন্ট করছিলাম, এটা আমি একটু ফটোকপি করে দেখাই। দেখতে পাচ্ছেন যে একদম নতুনের মতো machine ছিল। আসলে সেকেন্ড হ্যান্ড machine যারা নেবেন একটু দেখে শুনে এমনকি নিতে হবে, কারণ একটা জিনিস এক মাস ব্যবহার করলেও সেকেন্ড হয়ে যায়, আবার 5 বছর ব্যবহার করলেও সেকেন্ড হ্যান্ড হয়। অবশ্যই আপনারা ওগুলো দেখে নেবেন। তো আমি এটা একটা ফটোকপি করে দেখাচ্ছি লাইভে। সাউন্ড একদম স্মুথ ছিল। এই যে ফটোকপি বের হয়ে গেল। এটা হলো ফটোকপি, আর এটা হলো আমাদের স্ক্যান ছিল, এটা প্রিন্ট ছিল। একটু দেখাই, একটু জুম করে দেখাইতে হবে। আলাদা কোনো কালি হবে না, কোনো লেখা মিসিং হবে না, কোনো লেখা গ্লেজ কম হবে না, গ্লেজটাও খুব 100% খুব অ্যাকুরেট আছে, খুব সুন্দর হবে। তো লুৎফর রহমান ভাই, আপনি পঞ্চগড় থেকে আসছিলেন, শুধু আজকে পুরো রাত জার্নি করছেন, এই জন্য আপনাকে বেশি সময় নিব না, কষ্ট দিব না।
জি ভাই।
আপনি এটাও তো দেখলেন, এর আগেও দেখছেন, আপনার কাছে কেমন মনে হইলো?
জি ভাই, আমার কাছে অনেক ভালো মনে হচ্ছে। আমি ইউটিউবে আপনার রিভিউ দেখে আমি আজকে এখানে এসেছি পঞ্চগড় থেকে।
কেমন?
তো আপনার Modern Technology এই ইউটিউব চ্যানেলে আপনার ইয়ে দেখে আসলাম, এসে যেটা দেখলাম আসলেই সুন্দর, এমনকি সবকিছু সুন্দরই তো দেখতেছি।
হ্যাঁ, আপনার সব দিক দিয়ে পছন্দ হয়েছে, বা এর আগে দেখা যায় ফটোকপি করলাম, আপনার কাছে পছন্দ হয়েছে তো নাকি?
জি। না, হ্যাঁ, সবই আল্লাহর রহমত পছন্দ।
আবার ভিডিওতে যেমন দেখছেন ওরকম পাচ্ছেন তো?
যে ওরকমই পাচ্ছি, এজন্য আসার কথা, আবার এসে দেখতেছি এই সেরকমই আছে।
আচ্ছা, ঠিক আছে। লুৎফর ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের ইউটিউব চ্যানেলে অন্যান্য ভিডিও দেখছিল, দেখে আমাদের এখানে আসছিল। উনি সকালে ভোরেই আসছিল আর কি। তো আমাদের এখানে যেহেতু লোক সাইডে থাকার ব্যবস্থা আছে, উনি আমাদের লোক থাকে, কেউ যদি আসতে দূরে দেরি হয়ে যায় বা রাতও যদি হয় কোনো সমস্যা নাই, এখানে আমাদের প্রয়োজন হলে থাকার ব্যবস্থা আছে, অথবা আপনারা সকালে ভোরে আসলেও দিনে এসে দিনে চলে যেতে পারেন, এরকম ব্যবস্থাও আছে। তো আমাদের আসলে এখানে প্রচুর পরিমাণ machine আছে, আপনারা দেখতে।